আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jannat Kitchen with Vlog. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন চাওমিন। চিকেন চাওমিন বেশ কয়েকভাবেই তৈরি করা যায়, তবে আজকে আমি যেভাবে বাড়িতে তৈরি করে থাকি সেভাবেই আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করব। এভাবে তৈরি করলে সবথেকে বেশি মজার হয়ে থাকে। চিকেনটা কিছুটা ক্রিস্পি আর সব কিছু মিলিয়ে খেতে অনেক মজা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই চিকেন চাওমিনের সহজ রেসিপিটি। চাওমিন তৈরি করার জন্য প্রথমেই নুডলসটা প্রিপেয়ার করে নিতে হবে সেদ্ধ করে। তার জন্য এখানে আমি পানি ফুটিয়ে নিয়েছি। আর আজকে আমি এই কোকোলার এগ নুডলসটা ব্যবহার করেছি। আপনারা যে কোনো এগ নুডলস ব্যবহার করতে পারেন, তবে একটু মোটা দেখে নুডলসটা ব্যবহার করলে চাওমিনটা খেতে বেশি ভালো লাগে। আপনারা নর্মাল নুডলস যেগুলো বাসায় খাওয়া হয় সেগুলোও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। তো এখানে নুডলসগুলো সেদ্ধ দিয়ে দিয়েছি আর আমি এর মধ্যে কিছুটা তেল এবং কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এই নুডলসটা সাধারণত সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, অন্য নুডলসগুলো কিন্তু 2 মিনিটে সেদ্ধ হয়ে যায়, তবে এই নুডলসটা একটু 5 মিনিটের মতো সময় নিয়ে সেদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে নুডলসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে, এতে করে নুডলসটা ওভারকুক হতে পারবে না আর গরম অবস্থায় রেখে দিলে ওভারকুক হয়ে যাবে। একটা স্ট্রেনারে রেখেছি। আর এখানে আমি প্রায় 1 কাপের মতো মুরগির মাংস এভাবে করে কেটে নিয়েছি। এখানে হাড় ছাড়া মাংস আছে। আর নিয়েছি একটা গাজর কুচি, কিছু ধনিয়া পাতা, একটা ডিম আর বড় সাইজের 2টা পেঁয়াজ এবং 4-5টা মরিচ কুচি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এখানে আমি প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। প্রথমে 1 টেবিল চামচ সয়া সস দিয়ে তার মধ্যে 2 চা চামচ কর্নফ্লাওয়ার এবং 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এখানে এক্সট্রা আমি আর কোনো মশলা ব্যবহার করব না এবং কোনো মরিচের গুঁড়া বা লবণ কিছুই ব্যবহার করব না, কারণ সসের মধ্যে লবণ আছে এবং গোলমরিচের মধ্যে ঝাল আছে। চিকেনগুলো ম্যারিনেট করা হয়ে গেলে এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা সস রেডি করে নিচ্ছি। তার জন্য 1 টেবিল চামচ সয়া সস এবং 1 টেবিল চামচ সাদা সিরকা বা ভিনেগার নিয়ে নিয়েছি। আমি এখানে গ্রিন লিফের সিরকাটা ব্যবহার করেছি। এরপর এখানে 2 টেবিল চামচের মতো টমেটো সস নিয়ে নিয়েছি। আর নিয়ে নিব 1 টেবিল চামচের মতো ওয়েস্টার সস। আপনাদের কাছে যদি ওয়েস্টার সস না থাকে সেক্ষেত্রে টমেটো সস আর সয়া সস এই দুইটা দিলেই হবে। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া। আর আমি এখানে আজকের রান্নাতে কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। তো এবার সব কিছু ভালো করে মিক্সড করে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর এর মধ্যে 1.5 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। আপনারা এই রান্নাতে বাটার বা ঘিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ফ্লেভারটা ভালো আসবে। তবে আজকে আমি রান্নার রেগুলার যে সয়াবিন তেল সেটা ব্যবহার করেছি। এরপর এখানে আমি কিছু কাজু বাদাম আগে ভেজে নিব। কাজু বাদামগুলো আমি আগে থেকে ধুয়ে নিয়েছি, কারণ কাজু বাদামের মধ্যে অনেক ধুলাবালি এবং ময়লা থাকে, যার কারণে আমি ধুয়ে তারপর ভেজে নিয়েছি। তো এগুলো হালকা করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটা সাইডে উঠিয়ে রাখবো।
আর এই একই তেলের মধ্যে আমি সবজিগুলোকে এখন ভেজে নিব। তো সবজিগুলোর ভিতর আমার ছিল হচ্ছে শুধুমাত্র গাজর। আপনারা এখানে বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম এগুলো ব্যবহার করতে পারেন। তো গাজর, পেঁয়াজ এবং মরিচ এগুলোকে আমি ফার্স্টে হালকা করে একটু ভেজে নিব। এই রান্নাটা পুরোটাই কিন্তু হাই হিটে করতে হবে, যেহেতু চাইনিজ খাবার চিকেন চাওমিন, চাইনিজ খাবারগুলো কিন্তু সাধারণত হাই হিটেই রান্না হয়ে থাকে, তার জন্য অবশ্যই হাই হিটে রান্না করতে হবে, এতে সবজিগুলো কিন্তু ক্রিস্পি থাকবে। তো সবজিগুলো আমি হালকা করে ভেজে একটা সাইডে উঠিয়ে রেখেছি। এখন এখানে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। চিকেনগুলোকে আমি এখন হালকা করে ভেজে নিব, যাতে করে চিকেনগুলো সেদ্ধ হয়ে যায় আর খেতে কিছুটা ক্রিস্পিনেস চলে আসে। তো দেখতেই পাচ্ছেন চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এগুলো দেখলেই বোঝা যাচ্ছে অনেকটা ক্রিস্পি হয়েছে। যেহেতু আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি তার কারণে ক্রিস্পি হয়েছে। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে আটা বা ময়দা ব্যবহার করলেও কিন্তু একই রকম ফলাফল পাবেন। তো এবার চিকেনগুলো একটা সাইড করে রেখে এখানে আমি একটা ডিম ভেঙে নিয়ে নিলাম। ডিমটাকে আমি লবণ এবং গোলমরিচ দিয়ে একটু হালকা করে ভেজে নিব। ডিমটাকে আমি এখানে ছোট ছোট করে ঝুরি করে ভেজে নিব। আর এখানে খেয়াল রাখতে হবে ডিমটা যাতে সাইজে বড় বড় পিস না হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে করে আমি ডিমটা ভেজে নিয়েছি। আর এখানে বেশি ভাজতে হবে না, একদম ক্রিস্পি করে ফেলা যাবে না, হালকা ভাজা হয়ে গেলেই চিকেনগুলোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এরপর আমি যে সবজিগুলো আগে থেকে হালকা ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দেখতেই পাচ্ছেন সবজিগুলো কিন্তু হালকা করে ভাজা হয়েছে, একদম ক্রিস্পি করে কিন্তু ভাজা হয়নি। এরপর ডিম, সবজি, চিকেন সব কিছু একসঙ্গে আরও 5 মিনিটের মতো হাই হিটে ভেজে নিতে হবে। তো এই ভাজতে ভাজতে কিন্তু কালারগুলো চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলসগুলোকে অ্যাড করে দিলাম। এরপর সবজি, চিকেন এবং নুডলস সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। তো আমি সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এ পর্যায়ে আগে থেকে রেডি করে রাখা যে কাজু বাদামগুলো ছিল এবং যে সসটা রেডি করে রেখেছিলাম সেগুলো সব অ্যাড করে দিলাম। এবার আবার সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু চাউমিনের যে কালারটা, সেই কালারটা কিন্তু চলে এসেছে। সসগুলো ব্যবহার করাতেই কিন্তু চাউমিনের রিয়েল কালারটা চলে এসেছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সসগুলো ব্যবহার করতে। আর এই রান্নাতে আমি এখনও পর্যন্ত কোনো লবণ ব্যবহার করিনি, তো এ পর্যায়ে এসে আমি টেস্ট করে তারপর লবণ অ্যাড করে দিলাম। তো লবণটা অবশ্যই লাস্টে গিয়ে অ্যাড করবেন, কারণ যে সসগুলো ব্যবহার করেছি এতে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। তো এ পর্যায়ে আমার চাউমিনটা রান্না করা হয়ে গিয়েছে। আমি অল্প কিছু ধনিয়া পাতা অ্যাড করে চাউমিনটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা সাধারণত চাইনিজ খাবারে অ্যাড করা হয় না, তবে আমার কাছে ধনিয়া পাতার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমি অ্যাড করেছি। আপনাদের কাছে ধনিয়া পাতা ভালো না লাগলে সেক্ষেত্রে অ্যাভয়েড করতে পারেন।
তো আমার চিকেন চাওমিন রেডি। এখন আমি একটা সার্ভিং ডিশে এটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তো আশা করছি আমার আজকের এই সহজ চিকেন চাওমিনের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। চিকেন চাওমিন সাধারণত নুডলসের মতোই, কিন্তু একটু ভিন্নভাবে রান্না করা হয়ে থাকে, তার কারণেই এটা চাওমিন নামে পরিচিত। তো আপনারা চাইলে এভাবে বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো রেসিপিটি কেমন হয়েছে কমেন্টস করে জানান, আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।